বৌদি চলো
আমি আইসে আপনাকে রিং দিচ্ছি।
এ চলে গেল।
কষ্টের ফল।
কয়টা হয়েছে তোমাদের? কয়টা হয়েছে?
ওই বাড়িটা দে, তাহলে আমি এবারটা দিতে সব কটা দিতে পারবি না একসাথে।
দুটে একজন
ওই বড়টা বাঁকা এদিকে এবার একজন ও বার একজন। তাহলে
ওটাই উঠছে না, তাই যাও।
নেই।
এ বড়টাই দাবড়ায় ছোট করে রে, বড়টাই ছোট করে দাবড়ায়। ওই বড় না তুই আসিস কে, আমি আসি আর তুই আসিস কে? সমস্যা নাই, পাবা নাই।
কিসের এরা পায় ও ইয়ের কেমন
আইসো যখন পাবা না, বাটা যখন পড়ছে ওই আসবে না।
আপনাকে জানা লাগে।
আরে দূর বিটি, গায়ে লাগুন। আমরা তো
আসেন কোন দেশে তো কবেন কি এলাকার মানুষ।
ওরে বিটি, আমাদের তো এলাকা খালি নদীর ইফার উফার।
হ্যাঁ দেখি একটা কাঁকড়া উঠোনে দেখবো। ওই ধাপের ভিতরে নাকি? আচ্ছা।
ও এই যে এর সাথে কচুরি আইছে।
নাই নাই। পাইছেন? নাই না?
ভাই এই আমি এখন একটু দূরে আছি, আইসে আপনাকে রিং দিচ্ছি, আপনি কোথায়?
কয়টা হলো তাহলে?
তিনটা। আগে পাঁচটা না তোমার বাবা দেখো দেখেছে।
দেখেন পড়ে যান না জানো।
আরে না, ও তো ছোট তাহলে।
ছোট তো এগুলো হচ্ছে ওই যে
বড় বড় বাঁধে।
বাজে।
ছোট কাঁকড়া কয়। পাওয়া গেছে না? ছোট ছোট কাঁকড়া।
ও ছোট কা কোন এটে ফেলে রাখি।
ওই যে ওই পাশে।
চলে যাবো।